এখন যে পরিমাণে ডিম ভাজার ভিডিও ভাইরাল হচ্ছে, তো আমিও চলে এলাম ট্রাই করতে। তো দেখো আমি এখন ছাদে ফ্রাই প্যানটা দিয়ে যাচ্ছি গরম হবার জন্য। তো দেখো দু ঘন্টা পর আমি আসবো, ফ্রাই প্যানটা গরম হতে দিলাম এখন। তারপর আমি এসে তেলটা দিয়ে আবার আধ ঘন্টা পর আমি ডিমটা দেব। তো দেখো এখন আমি চলে যাচ্ছি নিচে, তো তোমরা দেখতে থাকো আর আমিও দেখি হয় নাকি রোদের তাপে ডিম ভাজা। তো দেখো চলে এসছি এখন দু ঘন্টা পর, এখন বাজছে দুপুর একটা। তো এখন টেম্পারেচারটা চলছে বিয়াল্লিশ ডিগ্রি। তো দেখো তেলটা এখন দিয়ে দিলাম। তেলটা দেওয়ার আবার আধ ঘন্টা পর আমি ডিমটা দেবো। কেন বলো তো, তেলটা তো একটু গরম হতে দিতে হবে। তো এই যে দেখো আদৌ আমি শিওর হচ্ছি না যে রোদের তাপে ডিম ভাজা হবে কি না হবে। তো দেখি, এই যে দেখো ডিমটা দিলাম, কখন থেকে বসিয়ে আছি বসে আছি, হচ্ছে আর না রে ভাই। তো তারপর অনেকক্ষণ পর একটু কেবলমাত্র হয়েছে, আমার মেয়ে তো খুব
আমাদের দেখো ডিম ভাজা হয়ে গেছে।
এবারে উল্টে দেবো।
খুশি। এই যে দেখো, আরে ভাই উল্টা দিকে তো ভেঙেই গেল।
ওই ভালো করে হচ্ছে না তো। ওই যা, ওই যা।
ও বাবা,
তো তোমরা এরকম কি করেছো ট্রাই?
ডিমের পোচ।
তো আমি তো করলাম, লস হলো, হয়নি সেরকমটা।
যাই হোক, অল্প একটু হয়েছে। সত্যি ওদের জোর অনেক।
করছি।